হয়েছিল এই মহাখালী সাততলা বস্তি। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার ক্যামেরায়। আপনাদের সাথে আছি আমি এস এম আব্দুল্লাহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মহাখালী যে সাততলা বস্তি, সেই মহাখালী সাততলা বস্তিতে কিন্তু ব্যাপক পরিমাণে অগ্নিকাণ্ডের শিকার হয়েছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখি একটু সাইড দিয়ে নেব। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এখানে কিন্তু হচ্ছে ব্যাপক পরিমাণে ভয়াবহ এক অগ্নিকাণ্ডের শিকার হয়েছিল কিন্তু এই মহাখালী সাততলা বস্তি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যেই হচ্ছে বাড়ি ঘর, যেই হচ্ছে ঘরগুলা ছিল এই বস্তিতে, সেই ঘরগুলা কিন্তু একেবারে ব্যাপক পরিমাণে কিন্তু ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্তের শিকার কিন্তু হয়েছে। দর্শক, সেই দৃশ্যগুলো আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার ক্যামেরায়। যে এই যে যে হচ্ছে মহাখালী সাততলা যে বস্তি ব্যাপক পরিমাণে অগ্নিকাণ্ডের শিকার কিন্তু হয়েছে। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে আগুনের যেই হচ্ছে সেই ভয়াবহ যে আগুনের অগ্নিকাণ্ড, যেই হচ্ছে আগুনের ভয়াবহ যে লেলিহান, সেই আগুনের ভয়াবহতা কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
কেউ আইছে যে মানুষের জীবন বাঁচাইতে, কেউ আইছে চুরি করতে। আরে ভাই, এটা তো আমরা এলাকার, আমরা
দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে এই যে যেই হচ্ছে মহাখালী যেই সাততলা বস্তি, সেই মহাখালী সাততলা বস্তিতে কিন্তু ব্যাপক পরিমাণে অগ্নিকাণ্ডের যে শিকার হয়েছিল, সেই ব্যাপক যে ভয়াবহ অগ্নিকাণ্ড, সেই ভয়াবহ অগ্নিকাণ্ড কিন্তু এখন পর্যন্ত আগুনের লেলিহান শিকার কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত কিন্তু যে এই যে যে বস্তিতে যে ঘরগুলা রয়েছে, সেই ঘরগুলা কিন্তু এখন পর্যন্ত ঘরের ভিতর থেকে আগুনের যেই লেলিহান শিকার সেটি কিন্তু এখন পর্যন্ত আসতেছে। দর্শক, সেই দৃশ্যগুলো আপনাদেরকে, সেই ভয়াবহ দৃশ্যগুলো আপনাদেরকে কিন্তু একে একে আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এখন পর্যন্ত আমরা যেটি জানতে পেরেছি, ফায়ার সার্ভিসের হচ্ছে আটটি ইউনিট এসে এখানে হচ্ছে তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছিল। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। কাকে কি এই বস্তিতে আপনার এই বাসা আপনার কয়টার দিকে আগুন লাগে একটু যদি বলতেন?
লাগছে অনুমান দুইটা, দুইটা সোয়া দুইটা,
দুইটার দিকে। কি পরিমাণ ক্ষতি হয়েছে
দুইটা সোয়া দুইটা। বহুত ক্ষতি হয়েছে।
অনুমান? কয় অনুমান কিরকম?
অনুমান পাঁচ হাজার
পাঁচ হাজারের মতো ঘর হবে।
ঘর বাড়ি এত আছে না এরকম, পাঁচ হাজার হবে না বেশি হবে, বেশি হতে পারে কিন্তু কম হবে না।
ফায়ার সার্ভিস কিরকম সময়ের ভিতরে আসছে?
সময় এখন তো আমরা আসি, ভিতরে ছিলাম, এখন তো অফিসে দেখি নাই, অফিসে ছিলাম, দৌড়ে আইছি, আছে। এখন তো ফায়ার সার্ভিস আসার জায়গা নাই, তাও অনুমান চেষ্টা করছে। এই এই
কতগুলা হচ্ছে ইউনিট আসছে ফায়ার সার্ভিসের বলতে পারেন?
না, এটা আমরা দেখি নেই এখন পর্যন্ত। শুনছি সামনে আমার দুজনতেই হবে।
দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করছিলাম, আমরা একটু জানার চেষ্টা করছি যে এখানে কি হয়েছিল,
আপনার বাসা এটা না? হ্যাঁ, ওই যে না, ওইদিকে আসেন না, একটু বলেন, ভয় লাগে।
কি হয়েছিল একটু দর্শক সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে কি।
আমাকে এই বাসা ফুটিয়ে গেছে। তাই আমরা কাজে কমে আইয়া দেখি ফায়ার সার্ভিস আইয়া পুর দিয়ে সবই হয়েছে, পকড়াইছে।
দর্শক, আপনাদেরকে হচ্ছে যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে আপনারা জানেন যে এই যে যে ভয়াবহ যে আগুনের অগ্নিকাণ্ড এখন পর্যন্ত কিন্তু যে হচ্ছে এই আগুনের যে তাপ, সেই আগুনের তাপে হচ্ছে কিন্তু উপর থেকে যে পানি, সেই পানি পর্যন্ত কিন্তু গরম হয়ে গিয়েছিল। দর্শক, এমন যে ভয়াবহ যে অগ্নিকাণ্ড, সেই ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার কিন্তু হয়েছে এই যে যে বস্তিবাসী, সেই বস্তিবাসী। দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে এখানে যেমনটি হচ্ছে বলা হচ্ছে যে এখন পর্যন্ত কিন্তু প্রায় পাঁচ হাজারের মতো তো যে বসত বাড়ি সেগুলো কিন্তু পুড়ে গিয়েছে। দর্শক, সেই দৃশ্য আমরা একে একে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এখন পর্যন্ত কিন্তু আগুনের যে লেলিহান শিখা আপনারা দেখতে পাচ্ছেন যে আগুনের যে লেলিহান শিখা সেটি কিন্তু এখন পর্যন্ত কিন্তু কিন্তু হচ্ছে সেটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে এই যে বস্তিবাসী তারা হচ্ছে কিন্তু ব্যাপক পরিমাণে যে অগ্নিকাণ্ডের শিকার হয়েছিল, সেই এই হচ্ছে এখানে প্রায় পাঁচ হাজারের মতো বসত বাড়ি সেটি কিন্তু হচ্ছে একেবারে পুড়ে গিয়েছে। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই যে এই যে মহাখালীর যে সাততলা বস্তিবাসী তারা কিন্তু একেবারেই প্রায় নিঃস্ব হয়ে গিয়েছে। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার ক্যামেরায়। আপনাদের সাথে আছি আমি এস এম আব্দুল্লাহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে হচ্ছে যেই অগ্নিকাণ্ডের শিকার যে হয়েছে বস্তিবাসী, সেই এই অগ্নিকাণ্ডের ভয়াবহতার কথা কিন্তু কিন্তু এখন আমরা শুনছিলাম। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে এই যে বস্তিবাসী এখানে কিন্তু হচ্ছে পরিদর্শন করতে এসেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর হচ্ছে যে এই আসনের এমপি প্রার্থী, তিনি হচ্ছে এখানে দেখতে এসেছেন যে এই বস্তিবাসীর কি ভয়াবহ অবস্থা, সেটি হচ্ছে তিনি তিনি সরজমিনে দেখার জন্য এখানে এসেছেন। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যে হচ্ছে ভয়াবহ অগ্নিকাণ্ড, সেই ভয়াবহ অগ্নিকাণ্ডের দৃশ্যগুলা কিন্তু আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে হচ্ছে এই যে যেই ভয়াবহ যে অগ্নিকাণ্ড, সেই ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার কিন্তু বস্তিবাসী হয়েছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু সেই দর্শক আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে হচ্ছে অগ্নিকাণ্ডের প্রায় হচ্ছে চল্লিশ মিনিটের মতো সময় পরে হচ্ছে কিন্তু ফায়ার সার্ভিস এখানে এসেছে, তেমনটি কিন্তু বলছেন স্থানীয় যে বস্তিবাসীতে ওই সময়ে যারা এখানে উপস্থিত ছিলেন তাদের সাথে কথা বলে আমরা যেমনটি জানতে পেরেছি যে এ হচ্ছে ফায়ার সার্ভিস প্রায় হচ্ছে চল্লিশ মিনিট পরে কিন্তু এই যে যে তারা যে ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার হয়েছিলেন সেটি এই কিন্তু আগুন নেভাতে প্রায় কিন্তু চল্লিশ মিনিটের মতো সময় সময় পরে কিন্তু ফায়ার সার্ভিসের সদস্যরা এসেছে, তেমনটি কিন্তু এখানকার বস্তিবাসীরা আমাদেরকে হচ্ছে কিন্তু জানিয়েছেন। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এই ভয়াবহ যে হচ্ছে অগ্নিকাণ্ডের শিকার হয়েছে এই বস্তিবাসী। দর্শক, সেই দৃশ্য, সেই চিত্রটি আপনাদেরকে একে একে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত ও হচ্ছে কিন্তু সেই দুপুরে যে আগুনটি লেগেছিল এখন পর্যন্ত কিন্তু সেই আগুনের লেলিহান শিখা কিন্তু এখন পর্যন্ত উঠতেছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই যে যে ভয়াবহ যে অগ্নিকাণ্ডের শিকার, সেই ভয়াবহ অগ্নিকাণ্ডে কিন্তু যে বস্তিবাসী তাদের যেই এ হচ্ছে থাকার যেই বসত বাড়ি সেটি কিন্তু একেবারেই পুড়ে গিয়েছে। এখানে আমরা কথা বলে যেমনটি জানতে পেরেছি যে প্রায় পাঁচ হাজারের মতো হচ্ছে বসত বাড়িটি কিন্তু পুড়ে একেবারে ছারখার হয়ে গিয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এ হচ্ছে বস্তিবাসী এখানে হচ্ছে তারা যেই ভয়াবহ অগ্নিকাণ্ডে থাকার মতো তেমন কিন্তু আশ্রয় কিন্তু এই ঢাকা শহরে কিন্তু তাদের নেই। কিন্তু হচ্ছে এই যে যেই বস্তি, সেই বস্তিতে কিন্তু তারা হচ্ছে এই বস্তিতে কিন্তু তারা থাকতেন, কিন্তু সেই এই বস্তিতে কিন্তু হচ্ছে আজ দুপুরে ভয়াবহ যে অগ্নিকাণ্ডের শিকার হয়। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই বস্তিতে আগুন নিভাতে কিন্তু ফায়ার সার্ভিস প্রায় চল্লিশ মিনিটের মতো লেট করে কিন্তু এখানে এসেছেন, তেমনটি কিন্তু এখানকার স্থানীয় যে বস্তিবাসী আছেন তারা কিন্তু আমাদেরকে জানাচ্ছেন। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে বরাবরই হচ্ছে কিন্তু ফায়ার সার্ভিসের যারা আছেন তারা কিন্তু আগুন লাগার হচ্ছে বেশ কিছুক্ষণ পরেই হচ্ছে কিন্তু তারা আসেন। আগুন লাগার সাথে সাথে খবর পাওয়ার পরেও কিন্তু তারা আসেননি, তেমনটি কিন্তু এখানকার বস্তিবাসীরা কিন্তু আমাদেরকে বলছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে এ হচ্ছে এই যে বস্তিবাসী তারা যে ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার হয়েছেন, সেই ভয়াবহ অগ্নিকাণ্ডটি সরজমিনে পরিদর্শন করার জন্য কিন্তু কিন্তু এখানকার জামাত ইসলামের বাংলাদেশ জামাত ইসলামের যে হচ্ছে এমপি পদপ্রার্থী তিনি হচ্ছে কিন্তু এখানে এসেছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে হচ্ছে তিনি এখানে দেখতে এসেছেন যে এই বস্তিবাসী আগুন লাগার পরে হচ্ছে বস্তিবাসীতে কি অবস্থা, সেই দৃশ্যটি সরজমিনে দেখার জন্য কিন্তু তিনি এখানে এসেছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এই সামনে যান, এই সামনে, এই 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 সামনে ফাঁকা জায়গাটার মধ্যে করেন আইন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জামাত ইসলামের যে হচ্ছে সংসদ সদস্য প্রার্থী আসনে তিনি হচ্ছে এখানে সরজমিনে দেখার জন্য এসেছেন যে এখানে কি হয়েছে। যে আমরা জানতে চাচ্ছিলাম যে আপনি হচ্ছে আগুন যে লেগেছে এটি খবর পাওয়ার কিরকম সময়ের ভিতরে এখানে এসেছেন দেখার জন্য?
আমি জানার মোটামুটি আধা ঘন্টার ভিতরেই চলে আসছি, এখানে চলে আসছি এবং মানুষের যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এটা আমরা দেখলাম। সবচেয়ে আল্লাহর কাছে শুকরিয়া হচ্ছে যে অতি অল্প সময়ের মধ্যে আগুনটা নিয়ন্ত্রণ করা গেছে। বাংলাদেশের জামায়াত ইসলামী মানুষের জন্যেই রাজনীতি করে এবং সবসময় গণমানুষের পাশে থাকাই হচ্ছে জামায়াত ইসলামীর একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য, দুনিয়া এবং আখেরাতে সন্তুষ্টির উদ্দেশ্যে। এটা লোক দেখানোর জন্য নয়। এবং আমরা অতীতেও দেখেছেন যে বাসানটাকেও যখন আগুন লেগেছিল সবার আগে আমরাই গিয়েছি এবং মানুষকে সাহায্য সহযোগিতা আমাদের হাত বাড়িয়ে দিয়েছি। আমাদের জনশক্তি এখানে দেখছেন, আমাদের গেঞ্জি পরা আছে, তারা সম্পূর্ণরূপে তাদের জীবন বাজি রেখে এই উদ্ধারের কাজ, পানি দেওয়া তৎপরতায় তারা অংশগ্রহণ করেছে এবং ভবিষ্যতে এই বাসাগুলো কিভাবে সরকারের পাশাপাশি পুনর্বাসন করা যায়, তাদের সার্বিক সহযোগিতা, খাবার, বাসা, এগুলো আমরা দলীয়ভাবে আলোচনা করে স্থানীয়ভাবে ইনশাল্লাহ তাদেরকে সমর্থন, তাদের পাশে থাকবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা জানি যে বাংলাদেশ জামায়াত ইসলামী সব সময় হচ্ছে গরিব দুঃখীদের পাশে থাকে। তো সেই ক্ষেত্রে এই যে বস্তিবাসী, তারা যেমনকি আমাদের কাছে বলছে যে তাদের প্রায় পাঁচ হাজারের মতো বসত বাড়ি এটা একেবারে নিঃস্ব হয়ে গিয়েছে। তো তাদের পক্ষ থেকে আপনাদের হচ্ছে প্রতিক্রিয়া কি থাকবে, তাদের জন্য কি করবেন আপনাদের আপনাদের সংগঠনের পক্ষ থেকে?
তাদের আমাদের জন্য আমি শুরুতেই যেটা বললাম যে পাঁচ হাজার অত হবে না আল্লাহর রহমতে, আমরা নিজেরাও তো দেখলাম হয়তো মানে দুইশো থেকে তিনশো ঘর এটার মধ্যেই মোটামুটি সীমাবদ্ধ থাকবে। এবং আমাদের আপনারা তো অবশ্যই অবগত আছেন যে বাংলাদেশে জামায়াতে ইসলামীর প্রত্যেকটা জায়গায় ওয়ার্ড এবং ইউনিট ভিত্তিক সংগঠন আছে। আমাদের সংগঠনের লোক সেখানে কাজ করছে এবং সত্যিকারের ক্ষতিগ্রস্ত কারা তারা কিন্তু নাম লিস্টেড করার জন্য আমরা বলে আসছি, আমাদের লোক ওখান থেকে সবাই চলে আসে নাই। এবং এই বাসাগুলো তারা যেন না খেয়ে থাকে বা একদম ঘরে থাকতে পারবে না এরকম অবস্থানে থাকবে না ইনশাল্লাহ, আমরা তাদের পাশে থাকব।
আচ্ছা, এখানে হচ্ছে আপনাদের কতজন স্বেচ্ছাসেবক কর্মী কাজ করছে?
এখানে আমাদের স্বেচ্ছাসেবক এই বস্তির মধ্যেই তো আমাদের লোক আছে, কমপক্ষে দুই পাঁচশো তো হবেই। আমাদের যে দেখছেন যে গেঞ্জি পরা ছাড়াও আমাদের পাঁচশো প্লাস হবে ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম যে বাংলাদেশ জামায়াত ইসলামীর যে হচ্ছে এই আসনের যে সংসদ সদস্য পদপ্রার্থী, তিনি কিন্তু এখানে এসেছেন যে এই বস্তিবাসীর হচ্ছে যে দুঃখ, যে আগুন লেগে তাদের যে হচ্ছে বাড়িঘর যেটি হচ্ছে একেবারে পুড়ে রে গিয়েছে, যারা হচ্ছে একেবারে নিঃস্ব হয়ে গিয়েছেন, তাদের দেখার জন্য কিন্তু এই বাংলাদেশ জামায়াত ইসলামের যে হচ্ছে।